ॐ দেবীমম্বামহীনাं শশধরবদনাं চারুকান্তি বদান্যাं হংসারূঢ়ামুদারাं অরুণীতবসনাं সর্বদাं সর্বদেব স্মেরাস্যাं মণ্ডিতাঙ্গীं কনকমণি গণৈ নাগরত্নৈরনেকৈः বন্দে অহং শাষ্টনাগাं ভোগিনীं কামরূপাম। বাংলার প্রকৃতি এক বৈচিত্র্যময় উপাদান। এই প্রকৃতির সান্নিধ্যে গ্রাম বাংলার জীবনধারা ওতপ্রোতভাবে জড়িত। চারিদিকে দেখা যায় অসাধারণ এক সৌন্দর্যের প্রতিচ্ছবি। সবুজের সমারোহ, মাটির সদাগন্ধ আর শান্ত স্নিগ্ধ পরিবেশ মনকে দেয় এক অনুপম প্রশান্তি। মানব সমাজের প্রবহমানতার মাধ্যম হল সৃষ্টি, যেখান থেকে প্রাণ সঞ্চার হয়ে মানব জীবন ক্রমবিবর্তনের মাধ্যমে এগিয়ে চলেছে এ জগৎ সংসারে। গ্রাম বাংলার প্রকৃতি প্রত্যেকটি প্রভাত মেলে ধরে নতুন দিনের আলো। পাখির কূজন আর বাতাসের সুর এ যেন প্রকৃতির মধুর মিলন। এই মিলনক্ষণে গ্রাম্য বধূরা পরিবারের মঙ্গল কামনায় মেতে ওঠে মাতৃবন্দনায়। তাদের চোখে মুখে ফুটে ওঠে মা মনসা পূজার অনাবিল আনন্দধারা। প্রতি বছর শ্রাবণ সংক্রান্তিতে মুখ্যত মায়ের পুজোর প্রশস্ত সময়কাল। এই দিন সূর্য নারায়ণ কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করে।
সন্ধ্যার অন্ধকারে যখন জোনাকিরা আলো জ্বালায়, তখন মনে হয় এ যেন মায়ের অলৌকিক আলোকবর্তিকা। গ্রাম বাংলার ঘরে ঘরে প্রতিটি মানুষের অন্তর মানস মুকুলে বিরাজিতা হন আস্তিক জননী দেবী পদ্মাবতী। মানব সমাজে প্রতিষ্ঠা ও দেব সমাজে স্বীকৃতি পাওয়ার মানসে দেবী ও মনুষ্যের মধ্যে যে অহংকার প্রসূত যুদ্ধ, তাই নিয়েই রচিত হয়েছে মঙ্গল কাব্যের গীতি সুষমা। জয় মা মনসা।